গুড ইভিনিং, শুভ সন্ধ্যা প্রিয় দর্শক বন্ধুরা। আজ আমি তোমাদের সামনে একটা বিশেষ খুশির খবর নিয়ে এসেছি। আর এই খুশির খবরটা হয়তো তোমরা অনেকেই জেনে গেছো, আর যারা জানো না তাদের জন্য, অর্থাৎ সকলের জন্য, যারা অলরেডি জেনে গেছো, যারা জানো না তাদের সকলের জন্য, অর্থাৎ সকলের জন্য একটা বিরাট খুশির খবর। অনেক দিন পর একটা বিরাট ভ্যাকান্সি, একটা বিরাট ভ্যাকান্সি আসতে চলেছে এবং সেই ভ্যাকান্সিটার পরীক্ষা যেটা হবে সেটা স্বচ্ছভাবে হবে। কেমন স্বচ্ছভাবে হবে না, এবার থেকে পরীক্ষার শেষে তুমি তোমার ওএমআরের কার্বন কপিটাকে বাড়িতে নিয়ে আসতে পারবে। হ্যাঁ, ঠিক শুনেছ, ঠিক শুনেছ, আমি এসএসসি পরীক্ষার কথা বলছি। সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে পরীক্ষা নেওয়ার কথা ছিল সেই পরীক্ষার নোটিফিকেশান আজকের কর্মসংস্থানে, যেটা আমি গত ভিডিওতে আজকের কর্মসংস্থান বেরোনোর আগেই বলে দিয়েছিলাম যে সুপ্রিম কোর্টের অর্ডার কিন্তু কার্যকারী হবেই, কারণ সুপ্রিম কোর্টের অর্ডারকে ভায়োলেশন করা যায় না। তবে এখানে একটা কথা আমাকে বলতেই হবে, আমার খারাপ লাগছে আমার সেই সমস্ত ভাই বোনদের জন্য যারা রাস্তায় বসে আছে 14-15টা দিন সুরাহা পাবে বলে, ন্যায় বিচার পাবে বলে। তারা আশা করেছিল যেটা, সেটা হয়তো আর সম্ভব হচ্ছে না। এটা খারাপ লাগছে, অর্থাৎ তাদের ক্যাফিনে হয়তো বা একটা পেরেক বসে গেল। এটা খারাপ, এটা খারাপকে খারাপ বলতে হবে, বলতে শিখতে হবে খারাপকে খারাপ। আমরা শিক্ষিত, আমরা এরকম নই যে খারাপকে খারাপ বলতে পারবো না। যারা খারাপকে খারাপ বলতে পারে না তাদের চেয়ে ভয়ঙ্কর এই সমাজে আর কেউ নেই। তাই যেটা হয়েছে 25,752 জন মতন ছাত্রছাত্রীদের সঙ্গে, সেটা খুব অন্যায় হয়েছে, খারাপ হয়েছে। তাদের ওএমআর পাবলিশ আর হয়তো হবে না, আমি জানি না, এটা আমার জানা অসাধ্য, এটা আমার জানার মধ্যে নয়। কিন্তু নোটিফিকেশান যেটা আসার কথা ছিল সেটা প্রাথমিকভাবে আজ কিন্তু সংস্থানে জানানো হয়েছে এবং 40,000 শূন্য পদ আসতে চলেছে। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম এবং একাদশ দ্বাদশ, মোট চারটে মিলে 40,000 প্লাস ভ্যাকান্সি আসবে। এবং এই পরীক্ষায় কারা বসতে পারবে? সেই পুরনো স্টুডেন্ট 16 সালের নোটিফিকেশন অনুযায়ী যারা যারা বসতে পেরেছিল তারা প্রত্যেকে বসতে পারবে। প্লাস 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 যারা নতুন নতুন, যারা অপেক্ষা করেছিল বিএড করে যে আমি একটা পরীক্ষায় বসবে, এসএসসি পরীক্ষা বিগত 15 বছরে 2001 থেকে 2025 বিগত 15টা বছরে একটাই এসএসসি হয়েছে, আর সেই পরীক্ষার ঘোটালার জন্য তাদের পরীক্ষা বাতিল হয়েছে। নতুন পরীক্ষা যেটা নেওয়া হচ্ছে সেই পরীক্ষাতে পুরনোরা তো পরীক্ষায় বসতে পারবেই, তার সাথে নতুন যাদের বিএড করা আছে, কমপ্লিট আছে, তারাও পরীক্ষায় বসতে পারবে। তাদের জন্য প্রায় 18,000 মতন সিট বেরোতে চলেছে। শুধু একটা বিরাট ভালো একটা সংবাদ, তার মাঝখানেও বলবো ওই মনের কোণে একটা ব্যথা থেকে যাচ্ছে সেই সমস্ত ভাই বোনদের জন্য। বৃহত্তরভাবে ভাবলে, সবার জন্য ভাবলে এটা একটা আনন্দের খবর, কিন্তু সেই আনন্দের মধ্যে যেন কোথাও একটা নিরানন্দ লুকিয়ে রয়েছে। তাই বলবো যে এই মুহূর্তটা যারা তোমরা প্রিপারেশন নিতে চাও, যারা অনেক দিন ধরে বসে আছো, বিগত একটা বছর হতে চললো প্রায় সেভাবে কোনো পরীক্ষা হয়নি, আজ সুযোগ এসেছে। রাতের আধার যতই গভীর হোক, দিনের আলো যে ফুটতেই হবে, আর এই দিনের আলোই তোমার সামনে এসেছে ভাই। 5 তারিখ থেকে এনটিপিসির পরীক্ষা, তোমরা যারা রেলে চাকরি করতে চাও ভালো করে প্রিপারেশন নাও, আর মাত্র কয়েকটা দিন আছে। পুলিশের পরীক্ষা হতে চলেছে সেপ্টেম্বর মাসে, 10 লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে। কি সংখ্যাটা একটু বেশি তাই না? পরীক্ষা নেই যে, তো ছেলে মেয়ে কোথায় যাবে? তার জন্যই তো এত ভ্যাকান্সি আসছিল না বলে এত ফর্ম ফিল আপ, এত ক্যান্ডিডেটের সংখ্যা একটাতেই ঝাঁপিয়ে পড়েছিল, কারণ কয়েকটা বছর ধরে শুধু পুলিশেই রিক্রুটমেন্ট হচ্ছিল। আজ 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 থেকে শুধু একটা পরীক্ষা নয়, এসএসসি পরীক্ষা হবে, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম, একাদশ দ্বাদশ, পুলিশের পরীক্ষা সেপ্টেম্বরে, এবং কেন্দ্রীয় সরকারের CGL, CHSL, MTS এই পরীক্ষাগুলো হতে চলেছে খুব শীঘ্রই। তারও নোটিশ আজকের কর্মসংস্থানে দিয়ে দিয়েছে। অর্থাৎ একটা বিরাট পরিমাণে একটা রিক্রুটমেন্ট কিন্তু আসতে চলেছে। আর গতদিন কোর্ট থেকে জানিয়ে দিয়েছে আপার প্রাইমারি পরীক্ষা শেষ করতে হবে মার্চের মধ্যে 2026 সালের। অর্থাৎ প্রাইমারি নোটিশ, তাই না? প্রাইমারি নোটিশ কিন্তু এবছর ডিসেম্বরে আসবে, আসবেই আসবে, কারণ গত বছর প্রাইমারি পরীক্ষা হয়নি, আর এবছর প্রাইমারি পরীক্ষা হবেই হবে, কারণ সামনে ভোট। আর এটাই তো তোমার সুযোগ। তুমি তো কি চাও? তুমি একটা পরীক্ষা চাও, তুমি পরীক্ষায় পাশ করতে চাও, তুমি তোমার পরীক্ষায় পাশ করে একটা চাকরি পেয়ে জীবনটাকে সেটেল করতে চাও, এই তো তোমার চাওয়া। আর তার জন্য এবছর প্রাইমারি হবে, আপার প্রাইমারি হবে, ক্লার্ক হবে, গ্রুপ ডি হবে, নবম দশম হবে, একাদশ দ্বাদশ হবে, CGL হবে, CHSL হবে, MTS হবে। আর 5 তারিখ থেকে তো রেলের NTPC।
আর তারপরেই হবে আন্ডার গ্রাজুয়েট পরীক্ষা রেলের NTPC, আর তারপরে তো রয়েছে গ্রুপ ডি। আর বাকি পরীক্ষাগুলো, ওই যে ক্লার্কশিপ পরীক্ষাটা নেবে বলেছিল আবার নতুন করে নভেম্বরে হবে, মিসলেনিয়াস নেবে ডিসেম্বরে হবে, ক্লার্কশিপের মেন্সটা 15 তারিখে হওয়ার কথা। প্রচুর পরীক্ষা, আর এর মাঝখানে তো নতুন নোটিফিকেশন আসবে। তাই আজ খুশির দিন, আজ খুশির দিন, আনন্দ করো, পড়াশোনা করো, কোমর বেঁধে পড়ো। এই ভোট হয়ে গেলে কিন্তু আবার পরীক্ষা কমে যাবে। তাই যদি জীবনে কিছু করতে হয়, it is high time, it is high time, it is time for you to prepare yourself. আশা করি বোঝাতে পেরেছি। আজকে এই পর্যন্ত, খুশির খবরটা তোমাদের জানাতে এসেছিলাম। সবাই ভালো থেকো, বাই। নতুন কোনো ভিডিও নিয়ে তোমার সামনে খুব শীঘ্রই আসবো।